শিক্ষিকাদের এবং আমার আমার মা বাবার যথেষ্ট অবদান রয়েছে। ওনারা আমাদেরকে সঠিকভাবে গাইড করতেন এবং ওনারা এতটুকু পরিশ্রম করার জন্য।
আচ্ছা আচ্ছা
আসাম হায়ার সেকেন্ডারি রেজাল্ট আর একটা চমক দেখাইছেন নতুন চানপুরের বিলাল উদ্দিন এবং বুরহানা বেগমের মেয়ে। আমি আবার কই, নতুন চানপুরের বিলাল উদ্দিন এবং বুরহানা বেগমের মেয়ে, দুইজন মেয়ে একই পরিবার থেকে তারা হায়ার সেকেন্ডারি রেজাল্টে ভালো একটা চমক দেখাইছে। তারা রেজাল্ট কিলা? হ্যাঁ, রশিদা বেগমের result ninety percent, ninety point four zero percent, পাঁচটা লেটার্স পাইছে। আর একটা মেয়ে ওই একই পরিবারের মাজিদা বেগম দুইটা লেটার পাইছে। তাই আমরা এখন দেখতে যাই তারা সম্পর্কে কিছু জিকাই, তারা কোন স্কুলে যে পড়ছে, আগে কোন জায়গায় পড়লো, তারা কোন গ্রামের বাসিন্দা, তার মুখ থেকে কিছু শুনি, তারা কন্ট্রিবিউশন, তার পিছনে অবদান খার খার আছে, আমরা এখন জানি।
আচ্ছা জি, আপনারা গ্রামটার নাম কিতা জি স্যার?
একটা বার ভাবিয়া দেখুন, সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত ফাওয়ে আঠিয়ে আইতা। অনেক সময় তো গাড়ি মিলতো না, বেশিরভাগ ক্ষেত্রে তারা ফাওয়ে আঠিয়ে এত দূরত্ব অতিক্রম করিয়া আসিমগা আসিমগঞ্জ মদনী গার্লস হায়ার সেকেন্ডারিতে আইতা। শুনি তার মুখ থেকে।
আর এই এই দুইটা মেয়ের রেজাল্ট সম্পর্কে আপনি কতটুকু জানা একটু কইন না জি।
এটা তো নাইন টেন সানরাইজ একাডেমি থেকে পড়েছে, নতুন চানপুরের সামনে যে সানরাইজ একাডেমি।
নাইন টেন তারা ওখান থেকে সানরাইজ থেকে পড়েছে।
জি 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 সানরাইজ একাডেমি নাইন টেন পড়ি।
তারপরে হায়ার সেকেন্ডারি কোন জায়গা থেকে করছে?
আর রশিদা বেগমে মেট্রিক এইচএসএলসি পরীক্ষা যখন দিচ্ছে, রেজাল্ট হওয়ার পরে দেখা গেছে পাঁচটা লেটার, আর পাঁচটা লেটার রশিদা বেগম।
রশিদা বেগম ফার্স্ট লেটার। ও তাই রশিদা, তুমি নি রশিদা গো? ও আচ্ছা ঠিক আছে। আর
আর একটা সাবজেক্ট তো খালি সায়েন্সও সেভেন্টি এইট আছে, আর মাজিদা বেগমের তিনটা লেটার আছে।
সায়েন্সও সেভেন্টি এইট। আচ্ছা,
তো আমরা বড় আশা আকাঙ্ক্ষা নিয়েও দিছিলাম মদনী জুনিয়র গার্লসও, আমিও নিয়ে দিছিলাম girls higher সেকেন্ডারিতে।
Madani girls higher secondary Asimganj.
দেওয়ার পরে আশা আছিল তারা ওলা ছয়টাতে লেটার পাইব, আমার রশিদা বিশেষ করে মাজিদা চার পাঁচটা পাইব। তো এবার দেখা গেছে রশিদার ছয়টা তো লেটার আছে, আর মার্কর পার্সেন্টেজ দেখা যায় নাইনটি পয়েন্ট নাইনটি প্লাস, যার কারণে আমি
জি, নাইনটি প্লাস।
এই দুই মেয়ের রেজাল্টের কারণে তার মা বাবার চকুত আনন্দের তৃপ্তির ফানি আইছে, দীর্ঘদিনের মেহনতের সুফল।
স্কুলে গিয়া যে অত মেহনত তারা করিয়া বা আপনারা পরিশ্রমের বিনিময়ে বা তারা সহযোগিতা মিলিয়া যে ভালো একটা রেজাল্ট করতে পারছে, এটার লাগে আমরা বড় আনন্দিত, সত্যিকারের গর্বিত।
আচ্ছা,
আর আমি আশা করি এরা সামনে দিয়া পড়াশোনা করিয়া ভবিষ্যতে নিজের একটা লাইফ তৈরি করতে পারবো, এইটুকু আশাবাদী।
এই তারা দুটা বইন নি?
তারা দুজন আপন বোন,
আচ্ছা, তারা তার নাম কি তা হয়েছিল? রশিদা বেগম।
রশিদা বেগম, মাজিদা বেগম।
আর তার নাম মাজিদা বেগম। মাজিদার পার্সেন্টেজ কিভাবে হয়েছে?
মাজিদার পার্সেন্টেজ সেভেন্টি থ্রি না সেভেন্টি
সেভেন্টি টু। জি জি আচ্ছা ঠিক আছে। আপনি দুজন মানে এক বাবার সন্তান, একই ফ্যামিলির, তোমার দুজন বোন তো?
এক বাবার সন্তান, একই ফ্যামিলি, আপন
আচ্ছা ঠিক আছে। আর বাবা, আপনার বাবার নাম কিতা আসলো?
বিলাল উদ্দিন।
বিলাল উদ্দিন। আপনার মেয়ে দুটোটা কোন স্কুলে পড়েছিল?
জি জি Madani girls higher secondary, মানে সানরাইজ একাডেমি।
Madani girls higher secondary. এর আগে এইচএসএলসি কোন জায়গা থেকে দিছে? ও, তার মানে আপনি আপনার মেয়ের রেজাল্টের উপরে খুশি তো?
জি, খুব আনন্দিত।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মার নাম কিতা?
বুরহানা বেগম।
বুরহানা বেগম।
জি।
আচ্ছা ঠিক আছে। এখন তো আচ্ছা, তোমার যে মানে রেজাল্ট করছো, তোমার রেজাল্টের পিছনে কার কার কন্ট্রিবিউশন আছে, অবদান আছে?
আমার শিক্ষক শিক্ষিকাদের এবং আমার আমার মা বাবার যথেষ্ট অবদান রয়েছে। ওনারা আমাদেরকে সঠিকভাবে গাইড করতেন এবং ওনারা এতটুকু পরিশ্রম করার জন্য আজ আমরা এত
আচ্ছা আচ্ছা
এই জায়গায়
ভালো
তোমার পার্সেন্টেজ কত হয়েছিল?
Ninety point four.
Ninety point point four.
Four.
কোন কোন সাবজেক্টে তোমার লেটার আছে?
Arabic, logic and philosophy, Bengali, English, political science.
আচ্ছা, তার মানে স্কুলের গাইড নোটসটাও ফলো করলে যথেষ্ট রেজাল্ট পাওয়া যায়।
করে তাহলে অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, বেশি ভালো। আচ্ছা, মাজিদার পার্সেন্টেজ কত আসলো?
Seventy two.
Seventy two percentage. তোমার লেটার আছে?
জি।
কয়টা?
দুইটা।
দুইটা লেটার আছে। আচ্ছা।
তো ফার্স্ট তো আমার তো দেখা যায় সানরাইজ একাডেমি থেকে মানে শিক্ষক শিক্ষিকারা যেভাবে ওভারঅল দিয়েছেন বা মেহনত করছেন বা পরে দেখা যায় মাদানী গার্লস একাডেমি মানে তো পড়িত, পড়ার বাদে মনে করলে শিক্ষক স্টাফের যেভাবে বা প্রিন্সিপাল মহোদয় যেভাবে গাইডলাইন দিয়ে পড়াইছেন, ও পড়ানোর কারণে আজকে দেখা যায় আমার মেয়েরা নাইনটি প্লাস ভালো রেজাল্ট রেজাল্ট করছে, যাতে আগামীতে যাতে আমার মেয়েরা আরো ভালো রেজাল্ট করেন, তাও মানে আমার
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, Madani girls higher secondary fees structure বিষয়ে মানে কতটুকু সমান ফিস দেওয়া লাগে?
জি না, মাদানী গার্লস একাডেমিতে শিক্ষক শিক্ষিকারা বা যেভাবে আমাকে মায়া করছেন তাই তাই ওখানে আমার অশেষ ধন্যবাদ। তাই কোনো পয়সা করে আমার রাস্তায় নিয়েছেন না।
ও আচ্ছা, তান তান ধন্যবাদ জ্ঞাপন করতাম।
আমার প্রিন্সিপাল সাহেব তো আমার কিনারে আছেন বর্তমানে, কোনো পয়সা করে নিয়েছেন না।
আমি আজকে আমরা রশিদা এবং মাজিদার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। তো রশিদা এবং মাজিদা সম্পর্কে বলতে গেলে তারা অত্যন্ত দক্ষতা দক্ষশীল মেয়েরা, শুধু দক্ষ নয়, তাদের যে আদর্শ চরিত্র সেটা অত্যন্ত অতুলনীয়। এবং Madani girls higher secondary school যে আমাদের রয়েছে, সেই মাদানী গার্লস হাই স্কুলের মাদানী গার্লস হায়ার সেকেন্ডারির ম্যানেজিং কমিটি বা মাদানী গার্লসের একটা বিশেষত্ব যেটা রয়েছে, সেই বিশেষত্বের একটি প্রমাণ হলো রশিদা এবং আমার সেইভাবে বাড়িগ্রাম সেন্টার থেকে সমভাবে দুজন রশিদা বেগম এবং রেজিয়া বেগম সমান পার্সেন্টেজে যে ফলাফল অর্জন করেছেন। দুটি বিষয়ে ছয়টি বিষয়ে রাজিয়া বেগম লেটার পেয়েছে, রশিদা বেগম পাঁচটি বিষয়ে লেটার পেয়ে নাইনটি পয়েন্ট সামথিং পার্সেন্টেজ।